পাচ্ছি না, না না না।
কাটিয়ে দিছিস? ভালো হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mr Farmer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। বরাবরের মতো আজকে চলে আসলাম টঙ্গী পশুর হাটে কুরবানির পশু দেখাইতে এবং বিশেষ কিছু টিপস দিব এবং এখানে সুবিধা অসুবিধা সম্পর্কে বলবো। এখানে সুবিধা বলতে সবই সুবিধা। এইখানে হাট কর্তৃপক্ষ, সম্মানিত কাউন্সিলর যে যারা আছে এখানে, তারা হচ্ছে এখানে আড় বা খড়ের ব্যবস্থা করছে, যার সাথে আপনি আপনার মানে পছন্দের গরু কিন্তু এখানে রাখতে পারবেন এবং নিজস্ব খরচে প্লাস্টিক পলিথিন কিনে এভাবে একটা ছাউনির ব্যবস্থা করতে পারেন। কারণ ঢাকাতে কিন্তু ওয়েদারের অবস্থা খুবই খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এবং হাট কর্তৃপক্ষ এদের ফ্রি বালি দিছে, বালি, এই বালির উপরে কিন্তু আপনার গরুটা রাখতে পারবেন। আর এখানে যদি একটু দেখাই, এখানে যারা গরু ব্যবসায়ী বা ভাই বিরাদার গৃহস্থ যারা আছে, প্রান্তিক খামারি যারা আছে, সবাই কিন্তু এখানে রেস্ট করতেছে গরুর পাশে, এক্স্যাক্টলি তাদের গরুর সাথে। এবং এখানে খুব কিউট কিউট গরু দেখা যাচ্ছে। আসো অল্প একটু সামনে, এক মিনিট, এক মিনিট। এই যে আমরা যদি এখানে দেখাই, এখানে গরু রেস্ট করতেছে, ওইখানে গরুর মালিক রেস্ট করতেছে। ব্যাপার না, সবই সিস্টেম জানা আছে। আর রাস্তায় আছে প্রচুর গোবর। তবে ঢাকার মধ্যে আমি 2 বছর আগেও একবার এসেছিলাম গরুর হাটে। আয়ুব, তুমি একটু আসো, সামনে আসো, তোমার স্মৃতি করে রাখলাম ভিডিওতে। হয়তো 5 বছর পরে দুইজন এক জায়গায় থাকবো না, কিন্তু এই ভিডিও 5 বছর পরে ঠিকই থাকবে। কি দেখাই, ছোট্ট একটা ট্রিক্স বা আইডিয়া দিয়ে দিই গরুর ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, এদিকে আসো, এই যে এখানে আসো, এখানে পার হও, এদিকে আসো আয়ুব। এখানে দেখতে পাচ্ছেন একটু মাঝারি সাইজের গরু, এখানে ফোকাস লক করা। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বেশ ছোট সাইজের একটা গরু, মেবি এগুলো কুরবানির জন্য যোগ্য হয়ে গেছে। এখানে ছোট সাইজের গরু আছে। হ্যাঁ, আরো যদি দেখায় তো আসলে ট্রিক্সটা কি এইখানে ঢাকার মধ্যে সাধারণত ঢাকাতে যারা বসবাস করে, যারা বাড়িতে যাবে না, গ্রামের বাড়িতে কুরবানি দেয় না, তারা কিন্তু সাধারণত আমি দেখেছি যে এত বড় বড় গরু কিন্তু তারা কেনে না। তারা বেশ একটু ছোট সাইজের গরু কেনে, যে একজন দুইজন মিলে, আমাদের গ্রামে যেরকম একটা ব্যবস্থা থাকে যে পাড়া মহল্লার 5-7 জন মিলিয়ে কুরবানি দেবে, কিন্তু শহরে এই সিস্টেমটা কম থাকে, এরা একজন দুইজন কেনে ভাগে যোগে দিয়ে দেয়। তো ছোট সাইজের গরু কিন্তু এখানে চাহিদা বেশি বড় গরুর তুলনায়। বড় গরু নেয় অনেক শিল্প কলকারখানায় যারা আছে, গার্মেন্টসের মালিক যারা আছে, বক্কর চক্কর, এই এরা বড় বড় গরু কেনে। কিন্তু সাধারণত মানুষ যারা, এরা ছোট সাইজের গরুর মধ্যেই কিনতে চায়, কিউট হয়, ছোট হয়। রাস্তায় অনেক জ্যাম চলতেছে।